বন্ধুরা বেঁচে গেছে কি মিনিট কম নাও, বেগুনিয়া বড়। তোমার আমি দিচ্ছি, তোমার মন চাইলে তুমি খাইও, আর নাহলে ফেরত নিয়ে এসো। যাও যাও, বেগো বড়, আর একবার এক কথা কইবে না, যতবার বড় বড়। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ওই যে মেয়ে স্কুলে যাবে, উঠলাম, মেয়েকে রেডি করলাম। এটা তুলবে না, এটা তুলইব না, এ চেন ছিঁড়া দেবো, চেন ছিঁড়া দেবো, এ তুলই তো না তো। তো যে ভিডিওটা শুরু করলাম, 10 মিনিট বাকি আছে 8টা বাজার। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিয়ে দেবো। সালাম দাও, জুড়তে দেও মানুষের তো শুন। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। এখন ছেলে মেয়েকে পাঠায় দিয়ে আবার একটু শুয়ে থাকবো। আজকে বাসায় গেস্ট আসবে, একটু রান্না বান্না বেশি, তো এটা পরে শুরু করবো, একটু রেস্ট নিব। খারাপ লাগতেছে। যাই শুইছি ওই প্রায় ওই 10 মিনিট বাকি 6টায়।
একদিন যায় না, একদিন তারপর গেছি,
মাঝখানে গেছো, আবার গেছো 2 দিন। যাও।
মাঝখানে 2 দিন যায়।
না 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 না,
মাঝখানে 2 দিন যায়।
তো এই তো 2 দিনই তো, এই দুদিনই তো।
তারপরে
মাথায় কি কাজ করে না তোমার? না বলে জুতা না পিনতে ব্যাকলে জায়গা। তাড়াতাড়ি করো। তোমার আব্বু কালকে জুতাগুলো সুন্দর করে দিয়ে দিছে, জুতা যে ময়লা পড়ে না, ঠিক আছে? যাও, গেট খোলো। হ্যাঁ, পানি খাইও, ঠিক আছে? খাইও, অল্প অল্প খাইয়া ই কইরো, কলা দুইটা খাইয়া লইও, সাইড দা যাইও। তো ছেলেও যাবে, ছোটো ছেলে রেডি হইতেছে হনো, ও আর ছোটো ছেলের জন্য অপেক্ষা করলো না, চলে গেল মেয়ে। ছোটো ছেলে যে রুমে রেডি হইতেছে। তো কালকে আদা রসুন পরিষ্কার করে আঙ্গুল আমার জইলা দা হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে তো পাইছেন, ছেলে মেয়েকে স্কুলে পাঠাইছি। এমন আসতেছে কে?
তো ছেলে মেয়েকে স্কুলে পাঠাইছি, পাঠায় কিছুক্ষণ শুয়েছিলাম, ভাবলাম শুয়ে থাকলে হবে না, কাজ করতে হবে। তো যেহেতু বাড়িতে আজকে মেহমান আসবে, মেহমানের জন্য রান্না বান্না করতে হবে, প্লাস ই তো আছে, কি জানি বলে, এই আবার ইফতারের আয়োজন তো আছে, সব কিছু মিলিয়ে কাজ অনেক বেশি। তো অলরেডি বসায় দিছি হলো গিয়ে ছোলা আর আলু সিদ্ধ, আর এখানে হলো চিকেন ভিজিয়ে দিছি, চিকেনের আর কি বুকের সলিড মাংসগুলা, এগুলা দিয়ে হলো গিয়া চপ হবে, চিকেন আলু দিয়ে একটা চপ হবে। আর এখানে গরু মাংস অল্প ছিল, এটাই নিচে যেহেতু অল্প, এই দুইজন লোক আসবে, 2 থেকে 3 জন লোক আসবে। তো আমাদের ঘরে এখন কেউই আপাতত গরু মাংসটা ওইভাবে খাইতে চাচ্ছি না, কারণ সবারই চুলকানি, আর রোস্ট হবে সাথে সাথে আরও অনেক অনেক কিছু হবে। তো সব কিছুই তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমি এই যে পেঁয়াজ, তারপরে বলেন রসুন, তারপরে রোস্টের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, ব্লেন্ডার করবো, এগুলো আর কি কাটতাছি। এখনও বৃষ্টির মা আসে নাই, তো কাটাকাটি শেষই প্রায় আমার। এখানে এই যে শুটকির বাগারের জন্য মোটা মোটা করে রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি, শুটকি বাগার দিব সাথে। তো দেখি কি কি করা যায়, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মানে যে মাংসগুলো একটু কাইটে নিবো, যে একটু একটু বড়, ওটা আমি কাইটে নিব, একটু বড় বড় পিস আছে তো ওগুলো কাইটে নিব। এখানে সলিড মাংস আছে, এর আগে 5 কেজি মাংস ছিল কাশ্মীর বাবা, ওইখান থেকে কি করছিলাম আমি 1-1.5 কেজির মতন হইবে এখানে রাখছিলাম সলিড মাংস দেখে বিরিয়ানি রান্নার জন্য। তো আজকে ভাবতেছি যে তুমি মেহমান আসবে তাহলে এটাই রান্না করে ফেলি। বিরিয়ানি বলছিলাম ছেলেরে যে রোস্ট রান্না করি আর বিরিয়ানি রান্না করি, যে তুমি মেহমান আসবে সাথে আরও কিছু করি। কইছে না, আমার ছেলে বলতেছে না আম্মু পোলাও রান্না করো, রোস্ট যেহেতু রান্না করবা পোলাও রান্না করো। তো ভাবলাম যে তাহলে যাক, বাচ্চারা যেটা খাবে সেটাই, এই জন্য এইভাবে নিচ্ছি। তো রান্না বান্না করবো। এর আগে এসে গুছগাছ করে নিচ্ছি, প্রায় 11টার কাছাকাছি, 40 বাজে 10টা। তো কাজগুলো আস্তে আস্তে আগায় নিতেছি, তো সাথেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা?
তোমার কথা বাইরে আমি যাবো কেন?
ইস। হ্যাঁ তুমি উঠাই লইবা, স্কুল তো ছুটি হইলে।
ছুটি কয়টা বাজে?
কি জানি, অন্তর রমজান মাসে একটু আগেই দেয়।
হ্যাঁ, তো মেয়ে মনে হয়।
কি জানি।
আলু হাতে এই পাইঙ্গেন না, আলু ওই দা গ্রেট দা ওই যে এইটা দা ই করবো, নাহলে দানা দানা থাকে। যে কটা সোলার লেগে লোয়ানে লইয়া আরটা ওই যে এই যে ই দেয়া ই করতে হইব। তো বন্ধুরা এখানে এই যে মাংসের তরকারিটা বসায় দিব, মাংসটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এমন সলিড মাংস আমরা জীবনও খাইনি, হ্যাঁ হাড় ছাড়া মাংস খাওয়ায় না। তো যাই হোক মাংসটা এইটা এই মশলাটা আরও একটু কষুক ভালোভাবে। ধরো আমারটা সুদ ভাত, পরার আমারটা চাইতার না। কত
কত স্কুলের বেতন কত?
কত মানে তুমি না কালকা দিয়ে এলাম রসিদ বই, রসিদ বই কই? উপরে রাখবা কে? তুমি অনেক বেতন দিবা, তুমি লামাই লইলা না। মাসে মাসে বেতনটা দিয়ে লাইলে এই বের ঘরটা লাগে না। আমি কইছি বন্ধ কত মাসে বারে বারে কইছি যে বেতনটা দিয়েও, এখন আর 2 মাসের বেতন একসাথে দেওয়া লাগতেছে, মানে 6,000 টাকার উপরে প্রায় 7,000 টাকার কাছাকাছি। কোনো কথা কইলে শুনে না, দিমুনে দিমুনে করে মাস পার করে দেয়। আগের লাইন তারা আমি পারি না হনে, আগে তো সবই করছি, আগে তো সব পানা আমি দূর পারলাম, কোনো কিছুই করে নাই। এই বলটা ধুইয়া এই বলটার মধ্যে এইটা ইয়ে রাখলাম, হ্যাঁ আলুটা গ্রেট করে এলাম, ওইলালাম ইয়ে দিদা। আমি এটার মধ্যে শুটকি বাগারটা দিয়ে ই রোস্টের মশলা আনলে সেই করবো, কি জানি কয়, এই রোস্টটা রান্না করবো। এই পাশে এটা দিয়া গরু মাংসটা দিয়া শুটকিটা রান্না করলে কড়াইটা কই থুইছেন? ওই যে শুটকি ভিজান নাই, আমার মনে নেই, আমি তিনবার শুটকি ভিজানোর কথা কইছি কিন্তু মনও নাই। কত গলা চশমা লই বালা দেয় না। এবার ভর্তি বই নিয়ম করছে একবারে দিয়ে দিচ্ছি, নতুন বই আর দিত না। এটা কার কাশপিয়ার?
জানুয়ারির বেতন 1500 কাশপিয়ার।
কে জানুয়ারি বেতন? জানুয়ারি বেতন তো দিছো,
দিছি তো, মানে কাটছে যে
1500 টাকা। আর কৌশিকেরটা মনে হয় হ্যাঁ, তো কত হয় হিসাব করো।
1750। তো কত হয় তুমি?
আলাসি দুই লইছেন নি? ওই চিকন দাদা কইরেন, পানি রয়েছে, এটা পানি ফালান। কি চারটা লইছেন? চারটা হইব। আর এটার মধ্যে এই আলু দিলেন না, ব্যাগ হইতে আবার পয়লা লেবেন, বলতেন বলতেন বলতে বলতে অনি তো গলে নইলে সর্বনাশটা। তিনটে হইতো না, তিনটে হইব না একটা।
রেডি বলেন।
বেশি হয়ে যাবো না?
না না, ওই আলু না দিলে বুট বাগার মজা লাগে না। দেখেন দানা দানা যাতে না থাকে।
আমিও বুদ্ধি তো বাবা।
কি?
এই যে।
এইটা এমনি থাকলে এই দিলে না দানা থাকে, দানা থাকলে এই হইতো না। এটা সিদ্ধ বয় দিতে হবে। এটা দিয়ে আছে, মাংস তরকারি আছে, ফালাই দেন, ফালাই দেন। মধ্যে ওই যে চিকেন সিদ্ধ বসাই দেবো। এটারও খাইতো না, এটা ফালাই দেন এক পিস মাংস।
শনিবারে।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি। গরুর মাংস চুলায় চলতেছে, গরুর মাংসের পাশাপাশি ছোলার বুট রান্না হয়ে গেছে। ছোলার বুট রান্না শেষে হলো গিয়ে বসাই দিয়েছি কি জানি বলে চিকেন সিদ্ধ, যেটা দিয়ে চিকেন আলু দিয়ে চপ বানাবো সেটা বসাই দিয়েছি। আর তার পাশাপাশি হলো গিয়ে এদিক দিয়ে আরেক ঘটনা ঘটে গেছে। ঘটনা হলো গিয়ে কাশ্মীর বাবাকে তো দেখতে পাইছেন, টাকা দিচ্ছি, সে বেতন দিতে গেছে। বলছি মেয়েকে স্কুল থেকে ছুটি হলে ছবি উঠাইতে বলছি, স্কুলে ছবি দিতে হবে, বলছি ছবি উঠাইয়া বেতন দিয়ে তারপর নিয়ে এসো। এদিক দিয়ে কাশ্মীর বাবা এদিক দিয়ে গেছে বাঁশের ব্রিজ দিয়ে, মেয়ে এদিক দিয়ে চলে আসছে। আইসা কি করছে, ড্রেস খুইলা তারপর চিকেনে আসছে, আর কি কিচেন রুমে আসছে। কি রে তুই এরকমের কেন? কয় আমি স্কুল থেকে চলে আসছি, তোমার বাবা কই? কয় বাবার আমি পাইনি, খুঁজছি। তো যাই হোক আবার বৃষ্টির মারে দিয়ে পাঠাইতেছে, দেখতে আবার কাশ্মীর বাবা ইয়া খুঁজতেছে, মেয়ে পাইনি, মেয়ে কই? তো বললাম মেয়ে তো এই ব্যাপার। তো যাই হোক তার ভিতর আরেকটা খুশির খবর আছে, আজকে মেহমান আসবে এক খুশি। তার ভিতর আরেক খুশি কি জানেন বন্ধুরা? সেটা হলো আমার ফেসবুক পেজে, সেটাতে আমার 50,000 পরিবার ডান হয়ে গেছে। সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর এই ফেসবুক পেজটা আমার যেভাবে আমাকে সাপোর্ট করতেছে সবাই, ইউটিউবে আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আগের ফেসবুক পেজটা মনে করেন আমার 1 বছর হয় নাই, এই 7-8 মাস হয়েছে। যেভাবে আমি ফেসবুক পেজে আমি সাড়া পাচ্ছি, আপনারা যদি ইউটিউব চ্যানেলে আমাকে এইভাবে সাড়া দেন তাহলে আমি ইনশাল্লাহ সামনে আগাইতে আমার বেশি হবে না, কষ্ট হবে না। তো অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছি, কিন্তু ইউটিউব থেকে আমি ওইভাবে সাড়া পাই নাই। তবে চাইলে আপনারা আমাকে সাপোর্ট করলে আমি হয়তো অনেক দূর পর্যন্ত যাইতে পারি। তো আমার অনেক ভাল লাগতেছে। আমি এই যে কিছুক্ষণ আগে ফেসবুকে ঢুকে দেখি আমার 50,000 পরিবার হয়ে গেছে, পরিবারটা অনেক বড় হয়ে গেছে, আমার খুব ভাল লাগতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো রান্নাগুলো শেষ করি, মেহমান আসবে। মেহমান কে আসবে এটাও দেখতে পারবেন, একজন স্পেশাল মানুষ আসবে। সে হলো এক অনলাইনেরই এই লোক, আর তার ভিতরে লোক আমার ভাইয়ের বন্ধু, সে আসবে, এই জন্যই আজকে আয়োজন। আর ভাইবেন না তারে দিয়ে আমি কিছু করছি, কিন্তু আমি এই ফেসবুক পেজটা আমি নিজেরই আমি আগাইছি। তো আলহামদুলিল্লাহ আমি কারো হেল্প নেই নাই, আলহামদুলিল্লাহ আমি রোজা মুখে নিয়ে বলতেছি কারো হেল্প নেই নাই আমি ফেসবুক পেজে। ইউটিউবে অনেকের কাছে গেছি কিন্তু ওইভাবে আমি সাড়া পাই নাই। আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন কার কাছে যাই, তবে আমি পাই নাই। তবে আমি চাই আমি নিজের থেকেই কষ্ট করে উঠবো, ওইটার আনন্দই আলাদা। ঠিক আছে বন্ধুরা, আমার পাশে থাকেন, আমাকে এইভাবেই সাপোর্ট করেন, ঠিক আছে? তো চলেন রান্নাগুলো শেয়ার করি।
তো এখানে এই যে ছোলার বুটটা রান্না হয়ে গেছে, আর এই যে গরু মাংসটা, গরু মাংস তো বুঝ জানেনই অনেক সময় লাগে রান্না করতে। 2-3 পিস আলু দিচ্ছি সাথে। তো কাশ্মীর বাবা সে আবার আলু ছাড়া খায় না, 2-3 পিস লাগে। তো এটা এত ঝোল রাখবো না, ঝোলটা একটু শুকাই ফেলবো, যেহেতু রোস্ট থাকবে। আর এই যে চিকেনটা সিদ্ধ হচ্ছে, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে মনে হয়। তো এটা দিয়েই করব। 2 পিস রাখছি চিকেন আর 2 পিস ধুয়ে দিছি। যে আলুটা তো করে নিচে দেখতে পেয়েছেন, আলুর এটা চপ বানাবো। আর দেখেন কি অবস্থা আমার বাঘঘরের, দেখছেন বন্ধুরা? বৃষ্টিময় থাকলে আর একটু ইয়ে তো আগাইতো। আর এখানে রোস্ট রান্নার জন্য অলরেডি দইটা বার করে নিছি। দই এত পানি জমতাছে এটা বলার মতো না, কিছুক্ষণ পর পরে পানি ফালাইতাছি। তো এগুলো পরিষ্কার করে নিই বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা এই যে পোলাও রান্নার জন্য আর রোস্টের জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আর এখানে এই যে রোস্টটা এদিকে নিয়ে আসো, বসায় নিলাম। এখন হলো গিয়ে এই যে দুধটা দিয়ে দেবো, যে ঘন করে দুধটা জাল করে নিচ্ছি। তো এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না এই রোস্টের মধ্যে। তো এই যে আমি পুরোপুরি রোস্টার মধ্যে হলো গিয়ে কি জানি বলে দুধটা দিয়ে দিলাম কষাইয়া ভালোভাবে। এখানে চিকেন দিয়ে আলু দিয়ে একটা এই যে রুটি বানাবো। এখানে ইলিশ মাছ কাটবো, বেগুন কাটবো, কত কাজ হয়েছে এখন, আজান পড়ে গেছে বন্ধুরা। তো এই চিকেনটা বসায় দিয়ে জল দিয়ে দিলাম, আর আস্তে আস্তে হতে থাকুক। এদিক দিয়ে আমি এটা চিকেন রোলটা বানাবো। তো বন্ধুরা এখন এই যে ঢাকনা দিয়ে ডাইকা রোস্টটা রান্না করব। আর এখন হলো গিয়ে এই চিকেন ইটা বানাই নিব, চপটা, চিকেন আলুর চপ, চিকেন চপ না ভুল বললাম। তো সব কিছু দিয়েই মাখছি, শুধু ধনিয়া পাতাটা দিয়ে আবার মাইকা নতুন করে। আর ব্রেড গ্রাম আছে, তারপরে হলো গিয়ে একটা ডিম নিব, নিয়ে তারপরে করব। এখানেই তো রাখছিলাম, দেখে আছে কিনা, থাকার কথা। আমি নিজেই রুটি দিয়ে বানাইনি বন্ধুরা, আছে এই যে আমি রুটি দিয়ে ঘরে বানাই নিছিলাম। তো বন্ধুরা এই যে আমি ঘরে বানাই নিছি, এইগুলো বানায় কিন্তু ফ্রিজে সংগ্রহ করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর কইরা যখন ইচ্ছা তখন যেটা খুশি সেটা খাওয়া যায়। তো এটা দিয়েই এখন বানায় নিব।
সামান্য একটু মুখ দিয়ে তো তুমি।
তখন ধরে এই যে মিঠার শরবতটা অলরেডি বানানো হয়ে গেছে, ই করবো, এইটা দিব, এসব যেমন সেটা দিব। আর দেখেন পাকঘরের অবস্থা,
সব ইচ্ছা গেছে।
পাকঘরের অবস্থা সব ভয়াবহ। এখন এটি কইরা কমপ্লিট করে পাকঘর ক্লিন করে গোসল করে নামাজ পড়ে তারপর বিকালে বাকি কাজগুলো করবো। বাকি কাজ কি অনেক কাজ দেয় না, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ইফতারি ভাজা, পোলাও রান্না সব হইতো।
ফুলও রাখবে।
ও তো কি দেখাইবো রোজ ভাত রান্না দেখ করছে এটা গলায় কি আসবে
আমরা বাসায় নিতে। আমি দুটা শাক তুলে আনি।
দেখাই না হ্যাঁ, এখানে এখানে না দেখাও।
অনলাইনে
এই যে মিডে, এই তো এই মিডে কালকে যে অনলাইন অর্ডার করছে এইটা দই তো শরবত বানাইতেছি।
এইটা দিয়ে আজকে শরবত করতে
তাহলে এটাই হোক।
গামছা কই দেখে পারবি না কিন্তু মা। না মা, না না না, কোথায় যাবো?
তো এগুলো কালকে বানায় রাখছিলাম বন্ধুরা, ফ্রোজেন করে রাখছিলাম, এগুলো এই আজকে বাইর করলাম, আজকে ভাজা হয়ে যাবে।
ধরো তো কেন?
কাশপিয়া
কাশ্মীর দূরে কথা বলে না।
আর হয় না তো।
রাখো
হ্যাঁ হ্যাঁ,
রাখো তো,
ওই 2-3 দিন বুঝতে হইব, বোঝা যায়
এই অর্ধেকটা কি মানতে হইব?
এই যেন শুরুতেই করে দেন আমাকে, ওই শুরুতেই করে দেন
এই তো। আর 2 বছর ধরে মোবাইল চালাইছি, অত তুই কিচ্ছু বুঝি না। আমি তো টাচ মোবাইলই চালাই, কো কিছুই তো বুঝি না।
আমার, কেউ শুরুতেই করে না। আমার বলা কইলে কি কয়, ধুর তুমি পারতা না, তুমি পারতা না, তাহলে এই করতে কইতো।
থই দাও। আল্লাহ একটা অভিজ্ঞতা দেগো মাথার ভিতরে।
আর আমি পারতাম না, রাগ তুই অগতলে তো হইতাম না।
না পারিব না কথাটি বলে না, কেন পারিবে না তাহা
আমি কখনো কাজে হার মানি না। দেখছে দেন আজ গাইছেন কোন তো, আমি কোনো কাজে গিয়ে ফেল হই, আল্লাহর রহমতে আমি কোনো কাজে ফেল হই না।
এই যে না
আমি চেষ্টা করি, খারাপ হোক আবার করবো।
নষ্ট দুইবারও তিনবার মাথা তো ঠিক হইব।
হ্যাঁ, আমার সাদা কাকি কইতো কোনো সময় কোনো কাজে হার মানবি না, চেষ্টা করবি, সহজে হার মানবি না, কারো কাছে নত হবি না,
ওইটাই মুখে না কথাটা বলতে নাই,
আর নাই শব্দটা করবি না,
নাই শব্দ বরকত নাই।
আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবি, যেমন আছে করবি আলহামদুলিল্লাহ। আমি কাকি কইতো
আগের মানুষের কথা অনেক কাজে লাগে, এখন দেন মিলে সব কথা 100 100।
কিন্তু গো খালা আগে যে খাউনটা খাইতাম এই খাউনটা তো না পাই না,
এই খাওয়া করতে পারবে না।
এই খাউন মিলে না। আমরা আবার দেখাইতেছি কি আবার আঙ্গুল ভরে দিয়ে দিত না,
যাও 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 যাও,
সব ব্যবধান হয়ে যেত।
সব কিছুই চেঞ্জ হইব সব। পাকঘরটা ক্লিন কইরা মা ওই যে মাছ কাটবো আমি সবই করে দিচ্ছি।
কি বলতে একটু মোটা করে গেলাম,
মোটা কাটেন কে? এটা কাটেন পেস, এটা কেটে তুন চুন কইরা যেটা কাটছেন কাটছেন উইডু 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 এটা কেটে তুন।
এই যে
কাটেন। এক গুসু কর, নামাজ পড়।
কথা কথা মোটা হয়ে গেল।
দাঁড়া, এই মোবাইলে সারাটা দিন এই পারাপারি আমার মজা লাগে না।
এই করছে বাড়িটা না কমাইতেছে আপনি কই না বাড়ি
কোনটাই তারা থাকতে হয়েছে হয়েছে না, চিল্লা পাল্লা করছে।
কাউ কাউ সব এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে
পোলাপান যে বাড়িতে না থাকবো এবারে নীরব
নীরব স্তব্ধ
না না, যতই হয়েছে করি তারপর ভালো লাগে। পোলাপান বাইক না থাকলে ভালো লাগে না।
সময় কাটলো না। আমি তো এই যে গরু বইতে বোবা মানুষের মতো
অন্য বড় কত বের খান
রক্ত নেবে ঘরে
এ বেশি ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে।
কি
মাছ আরো শক্ত থাকতে কাটানো কাটানো দরকার ছিল। কোন সময় করবো কোন এই যে করতাছি
এক হাতে বের হয় না,
একটা দেওয়া না।
একটু করে নিতে দিয়ে নিতে দিবেন সবাই নিয়ে
খাবো না এমনি দিব এত মাছ রান্না করবো
কাপড়
দেখি কানে
দেখে করছি না করলে।
একটা দেওয়া না। হ্যাঁ, তো বন্ধুরা বাজে এখন ৫:৪৫। এর ভিতরে রান্না এটা নামাই এটা তেল এটা মুছতে হবে বৃষ্টি মা, তেল তেল হয়ে গেছে, একটু লিকুইড লইয়া পরে বালাজিন মাইজা গজা মাইজা গজতে হইব। তো রান্না আজকে দাঁড়ায় থাকতে থাকতে আমি শেষ। এখানে এই যে পোলাও রান্না করছি, রোস্ট তো দেখাইছি, ওই রোস্ট, তারপর আবার দেখাই যে রোস্ট, এটা হলো গরু মাংস, আর এখানে হলো গিয়ে ইলিশ মাছ ভাজা, সাথে বেগুন ভাজা, আর এখানে এই যে শুটকি বোনা করছি, শুটকি বড়া আছে, ছোলা, এই যে ছোলা রান্না করছি, প্লাস এই যে ভাতও রান্না করতেছি। আমি আর বৃষ্টি মেয়েগুলা খামু না। তো এখানে হলো গিয়ে এই যে ভাজা পুরি, এখানে এই যে কেমন জানি পেঁয়াজুর কালার ভিডিওতে আসে, এমনি কি সুন্দর না, কিন্তু ভিডিওতে জানি কেমন আসে কালচা কালচা।
না, সুন্দরই তো কালার। কাঁচা কাঁচা।
এখানে হলো গিয়া চিকেন আলুর চপ, আলুর চপ, বেগুনি, তারপর হলো গিয়া পেঁয়াজু, এখানে খেজুর, জিলাপি, তারপরে এটা হলো গিয়ে পোলাও দিয়ে এই দিয়ে রোস্ট দিয়ে খাওয়ার জন্য সালাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। এই মরিচ কই এখানে ওই, আর এখানে হলো গিয়ে শসা, এখানে ফল ফ্রুট, আর এখানেও শসা আছে, এটা এই ইয়ের সাথে খাওয়ার জন্য।
হ্যাঁ, নিচে।
তো যাই হোক, এই হলো ইফতারের আয়োজন আর রাতের খাবারের আয়োজন, মেহমান আসতেছে। তো যাই হোক, এখন রাখি, মেহমান আসলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো না।
এনে বিনে লইয়া
হ্যাঁ, প্লেটগুলো সাজাই লাইতে হইব, অনেক সাজাই লাইতে হইব, সময় নেই আর।
সাজাই লাইতে 20 মিনিট।
কাকুর নামে নাকে নাইমা আবার উপরছে।
কাকু তো নামছে।
শসা দেন একটা। বৃষ্টি মা ইয়ে তুলন কি খাও খাও, তুমি খাও। ইলান হন্তে না এজুলে আইলে খান।
এত ভালোই মুরগি।
চিকেন চপ, চিকেন আলু চপ। ইসপে খাও। কি লইবেন আবার স্বামী শুনুন কে?
না, ওই জায়গা তুমি দেন।
বুট কই তোমার প্লেটে?
বুট কই দাও।
তোমার প্লেটে দেই নাই?
না।
প্লেট দেয় না, দেন।
বসো না।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
মিষ্টি হয়েছে, মিষ্টি।
এটা তো দিবেন কে? বাড়িতে দেন নাই না? হুম হুম খাও, হুম খাও।
আলু চপ আছে আরো।
আলু চপ নাই, আমি কম পাচ্ছি তাই দেয়া আমি দিয়ে দিচ্ছি।
এই যে বুঝবি, এই যে।
তো লাগা আমার তো মনে হয় নাকি
বুঝতে আম্মু আসছে, হ্যাঁ সেটাও কইছি, এরকম করে না বাবা।
কি হয়েছে?
বুসরায় প্লেট কামড়াইতেছে।
এই যে বাবা, না, এই
হ্যাঁ, দাঁতে কি হয়েছে? হ্যাঁ, একটু নিকে।
আরো দেও, আরো দেও।
এই যে আরো দিচ্ছি, আরো দিচ্ছি, এই যে না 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 না,
হ্যাঁ,
এই
একটু নিকে।
এই
যে বুসরা, বুসরা তুমি কিছু কত?
গুড।
ও ওই এইবার হয়েছে।
কি কয়?
এটি আসল
আমার ব্যাগ লাইছে তুমি?
না, এটা ইংলিশ।
হ্যাঁ, এই যে ফুলবাড়িয়া নিজের হাতে বাইরে দিতেছে, খাইতেছি।
আপনার বাড়ি কি এই ময়মনসিং ফুলবাড়িয়া?
আমি ফুলবাড়িয়া।
ওই যে বাড়িয়া ময়মনসিং ফুলবাড়িয়া।
আমি সিঙ্গল জাঙ্গর ঈদগার মাঠের পিছনে।
কোন ফুলবাড়িয়া আপনার? কোন ঈদগাহ?
এ ভাবি কিছু কর না, এই ভাবি কিছু কন,
ফুলবাড়িয়া যে ঈদগাহ আছে?
হ্যাঁ, কাঁচাপাড়া ফুলবাড়িয়ার এই স্ট্যান্ড আছে না,
হ্যাঁ কন কিছু মিয়া। এই আমরা এখন
আর খালা হবে তো ফুলবাড়িয়া।
ও,
খাবো।
তেল পাম্পের সাথে।
তেল পাম্পের সাথে।
হ্যাঁ, ওই লোকে আমার নাম কইলে সবাই চিনে।
এখন অনেক জায়গা বাড়িছে। আর আব্বার।
ওই ফুলবাড়িয়ার এই পুরান ঘর জায়গা বাড়ি বেরিয়েছে।
তাই।
হ্যাঁ হ্যাঁ।
তাই আইন লন লই লন।
এই যে ইলন ইলিশ মাছ ভাজা লন, ইলন
এটা কি আপা? হুম।
বেগুন ভাজা।
হ্যালো লেখেন ভাই,
মিয়া কইছেন তো লই লন, আপনি লন, আপনি লন।
আপনার নাম হইলে আমি তো ইয়ে গেছি, আমাকে নাম আর ফুলবাড়ি হয় কেমনে?
নাম না, এটা পেজের নাম মনে দিছে।
পেজের নাম ফুলবাড়ি।
হ্যাঁ পেজের নাম আমি কইছি না যে ভাইয়ের পেজের নাম মনে দিছে।
পেজের নামই, কারণ এলাকার নাম দিছেন।
অবশ্যই।
কি বাঁচতে পারি এটা? কেন বাঁচতে পারো না? হ্যাঁ বাঁচতে হবে। খাও।
খাও, একটু খাও, খাও একটু।
না তুমি একটু খাও।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, কারণ হলো মেহমান আসছে বাসায়, দেখতে পেয়েছেন সন্ধ্যাবেলা ইফতারি করা হয়েছে। ইফতারির পর হলো গিয়ে আবার খাবার দাবার হয়েছে। খাবার দাবার করে অনেকক্ষণ গল্প গুজব করলাম, তারপর তারা চলে গেছে, আমি একটু রেস্ট নিলাম। এর ভিতরে আবার কাজও করছি অনেকটা। তাদের সামনে যে খাবার দিছিলাম, খাবারের যে জিনিসগুলো নিয়ে রাখা হয়েছে ওগুলা, যেসব পাত্রে রান্না হয়েছে ওগুলো ঢাইলা টাইলা তারপরে ওগুলা ধোয়া হয়েছে, দুধ বার করে ভিজায় রেখে আইছি, দুধ জাল দিতে হবে, আবার ভোর রাত্রের জন্য ভাত রান্না করতে হবে। তো পোলাও যে রান্না করছে অনেকগুলা রয়েছে, ভাতও রান্না করছিলাম এক পট চাউলের থেকে কম। আমি বৃষ্টির মা ভাত খাইছি, আমরা এগুলা খাই নাই। তো যাই হোক সব কিছুই রয়েছে অল্প অল্প। তো এখন হলো গিয়ে দুধটা জাল দিব। তো ভাবলাম ভিডিও তো শেষ করা হয়নি, আপনাদের কাছে বিদায়ও নেওয়া হয় নাই। তো ভাইয়ারা চলে গেছে, ভাই ভাবি, আমার ভাই এবং আমার ভাইয়ের বন্ধু, তার বউ, তারা চলে গেছে। তারপরে অনেক বললাম হইতো, তা অনেকক্ষণ বসেছিলাম। তো ভিডিও করার মতন আর এই নেই, একটু মা ফ্যানটা স্যার অনেক গরম লাগতেছে। তো যাই হোক আজকের মতন এই পর্যন্তই। ঠিক আছে বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকলে সুস্থ থাকলে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।